হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো কম্পিউটার বাগ শব্দটি কোথা থেকে এসেছে? আমরা প্রায়ই বলি কম্পিউটারে বাগ আছে যখন আমাদের ল্যাপটপ হ্যাং করে বা সফটওয়্যার ক্র্যাশ করে। কিন্তু জানো কি, প্রথম কম্পিউটার বাগ ছিল আসলেই একটি পোকা? হ্যাঁ, একটি ছোট্ট মথ। 1947 সালে এই ক্ষুদ্র পোকাটি একটি অদ্ভুত ঘটনার জন্ম দিয়েছিল, যা ইতিহাসের পাতায় আজও লেখা আছে। আজ আমি তোমাদের সেই অবিশ্বাস্য গল্প শোনাবো। চলো শুরু করা যাক। আমাদের গল্পের পটভূমি 1947 সাল। তখন কম্পিউটার ছিল বিশাল আকৃতির, পুরো ঘর জুড়ে থাকা মেশিন। আধুনিক ল্যাপটপ বা স্মার্টফোনের মতো সহজ ছিল না। তখনকার অন্যতম বড় কম্পিউটার ছিল Harvard Mark II, Harvard বিশ্ববিদ্যালয়ে নির্মিত একটি বিশাল ইলেকট্রো মেকানিক্যাল কম্পিউটার, যা মার্কিন নৌবাহিনীর জন্য জটিল গণনা করত। এই কম্পিউটারে হাজার হাজার সুইচ ও সার্কিট ছিল, যা হাতে ঠিক করতে হতো। এর মধ্যে যে কোনো সমস্যা ত্রুটি পুরো সিস্টেমটাকেই বন্ধ করে দিতে পারত। ইঞ্জিনিয়ার্স এবং বিজ্ঞানীরা এটি রক্ষণাবেক্ষণের জন্য অক্লান্ত পরিশ্রম করত, যাতে এটি সঠিকভাবে গণনা করতে পারে। একদিন মার্ক টু কম্পিউটারে এক অদ্ভুত সমস্যা দেখা দিল। গণনার ফলাফল ভুলভাল আসছিল, কিন্তু কেন তা কেউ বুঝতে পারছিল না। ইঞ্জিনিয়াররা মেশিনের প্রতিটি অংশ পরীক্ষা করছিলেন, কিন্তু সমস্যার কোনো কারণই খুঁজে পাচ্ছিলেন না। তখনকার দিনে সফটওয়্যার লগ ফাইল ছিল না, কোনো ডিবাগিং টুলও ছিল না। তাই ইঞ্জিনিয়ার্সদের ম্যানুয়ালি প্রতিটি ওয়্যার, সুইচ ও রিলে চেক করতে হতো। অনেকক্ষণ খোঁজার পর ইঞ্জিনিয়ার্সরা একটা অবিশ্বাস্য জিনিস খুঁজে পেলেন। কম্পিউটারে একটি সুইচের ভিতরে একটি ছোট্ট মথ পোকা আটকে ছিল, যা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিচ্ছিল। এটি ছিল সত্যিকার অর্থে প্রথম কম্পিউটার বাগ। ইঞ্জিনিয়ার্সরা পোকাটি বের করে সেটিকে তাদের নোটবুকে আঠা দিয়ে আটকে রাখলেন এবং লিখলেন, "First actual case of bug being found." এইভাবে ইতিহাস সৃষ্টি হলো। এর আগেও ইঞ্জিনিয়ারিংয়ে বাগ শব্দটি ব্যবহার করা হতো, কিন্তু কম্পিউটিংয়ে এটি জনপ্রিয় করে তোলেন গ্রেস হপার নামে একজন বিখ্যাত প্রোগ্রামার। তিনি এই ঘটনার পর থেকে ডিবাগিং শব্দটি চালু করেন, যার মানে হলো কোডের ত্রুটি খুঁজে বের করা। আজকের দিনে Programming য়ে বাগ খুঁজে বের করাকে আমরা ডিবাগিং বলি, আর এর জন্ম হয়েছিল এই ছোট্ট পোকাটির কারণেই। আজ আমরা সফটওয়্যারের বাগের কারণে নানা সমস্যার সম্মুখীন হয়, অ্যাপের ছোটোখাটো ত্রুটি থেকে শুরু করে ব্যাপক সিস্টেম ব্যর্থতা পর্যন্ত। ডিবাগিং এখন Programming য়ের একটি অপরিহার্য অংশ। আর ভাবুন তো, সব কিছুই শুরু হয়েছিল একটি ছোট্ট পোকা দিয়ে। কল্পনা করুন, যদি কম্পিউটারের মধ্যে আসলেই একটি পোকা থেকে যায়।
প্রথম কম্পিউটার বাগের সেই ঐতিহাসিক মথটি আজও স্মিথসোনিয়ান ইনস্টিটিউশনে সংরক্ষিত রয়েছে, যা আমাদের মনে করিয়ে দেয় যে কখনো কখনো সবচেয়ে ছোট জিনিসও বড় পরিবর্তন আনতে পারে। তাহলে বন্ধুরা, যখন তোমাদের ল্যাপটপ হঠাৎ করে হ্যাং করবে, তখন ভাববে অন্তত এর মধ্যে কোনো আসল পোকা নেই। আর তোমাদের কি কখনো অদ্ভুত কোনো কম্পিউটার বাগের অভিজ্ঞতা হয়েছে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে, যেখানে আমরা আরও মজার টেকনোলজি গল্প নিয়ে আসবো।